নমস্কার সকলকে ভৈমি বা জয় একাদশী ব্রত পাঠ করছি সকলে শুনবেন আশা করি জয় একাদশী মাঘী শুক্লপক্ষীয়া জয় একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গুরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনও প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশী নির্মরূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারা বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গান গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধবেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃপুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল ইন্দ্রের ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতে সেই সভা যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পরে কেবল দৃষ্টিবদ্ধ দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রমে বিপর্যয় ঘটল তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পরে কামাশক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন যে রে মুরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছো তোমাদের ধিক এখনই তোমরা পিচারজনী লাভ করে মত্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্ডের অভিশাপে তারা দুজনে দীক্ষিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখভোগ করতে লাগলো হিমালয় প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিচাস পত্নী পিসাশিজিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসেষত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনও কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতের মৃতপ্রায় বাস করতে লাগল মাল্যবান ও রাজা পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাগীর আর জয় একাদশীর তিথি উপস্থিত হলো তারা একটি অসৎ বৃক্ষ নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশী যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হলো জয় একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাসত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেলো তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন এই পূর্ণ ফলে তোমাদের পিসাসত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুখ মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাসত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত হত্যাজনিত এই জয়াব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাগে লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকালে বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় हरे कृष्ण राधे राधे